যেই আমেরিকা সারা পৃথিবীতে আগ লাগানোতে মাহির ছিল, সেই আমেরিকাতে নিজেই আজকে আগুন দাউ দাউ করে জ্বলছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়াকাল তাআলা যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বলা হয় যে কুদরতের ফয়সালা বড়ই কঠিন, যে যখন বদলা নিতে আসবে তো তখন সময়ের ফেরাউন সামান্য মশার দ্বারাতে মাত খেয়ে যাবে। যেই আমেরিকা গাজাকে ধ্বংস করার জন্য না জানি কত টনের পর টন অসংখ্য বারুদ খরচ করেছিল, সেই আমেরিকা আজকে সামান্য আগুনের একটা চিঙ্গারি সম্পূর্ণ আমেরিকাকে ধ্বংস করতে চলেছে। যেই আমেরিকা চেয়েছিল যে গাজাকে জাহান্নাম বানিয়ে দিবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই আমেরিকাকেই এখন বর্তমানে জাহান্নামের একটা অংশে পরিণত করে দিয়েছে। 7 জানুয়ারি 2025-এ ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে আমি গাজাকে জাহান্নাম বানিয়ে দিব, কিন্তু তার কয়েকদিন পরেই আমেরিকার ক্যালিফোর্নিয়ার জঙ্গলে এমন আগুন লাগলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই আমেরিকাকেই জীবিত কবরস্থান বানিয়ে দিলেন। গাজাকে ধ্বংস করার জন্য আমেরিকার অসংখ্য বারুদের প্রয়োজন পড়েছিল, কিন্তু একটা আগুনের চিঙ্গারি আমেরিকার অসংখ্য ঘরবাড়ি এবং 300 একর এলাকাকে জ্বলিয়ে কবরস্থানে পরিণত করে দেয়। যে আমেরিকা নিজেকে সুপার পাওয়ার মনে করে, যে আমেরিকা নিজেকে সারা পৃথিবীর খোদা মনে করে, আজ সেই ভয়ঙ্কর দাবানল সেই আমেরিকাকে ভিজে বেড়ালে পরিণত করে দিয়েছে। যে আমেরিকা গাজাকে জাহান্নাম বানানোর কথা করত, আজকে সেই আমেরিকা বুঝতে পারছে যে জাহান্নাম কাকে বলে। সে নিজেই অনুভূতি করছে, সে নিজের একটা অংশকে জাহান্নামে পরিণত হতে দেখছে। যে আগুন ক্যালিফোর্নিয়ার জঙ্গল থেকে শুরু হয়েছিল, সে আগুন বর্তমানে লস অ্যাঞ্জেলিস ও বিভিন্ন ধরনের মালিবু বিচ সহ আরও বিভিন্ন জায়গাকে জাহান্নামের একটা অংশে পরিণত করে দিয়েছে। ওই সমস্ত বিল্ডিং, ওই সমস্ত বালাখানা, ওই সমস্ত বার যেখানে বিভিন্ন রকমের অশ্লীলতা, বিভিন্ন রকমের বেহায়াপনা, বিভিন্ন রকমের মদ এবং জুয়ার আসর বসত, আজ সেগুলো খণ্ডরে পরিণত হয়েছে। যে সমস্ত লাখপতি এবং কোটিপতিরা নিজের সেই বড় বড় বিল্ডিং এবং বালাখানা নিয়ে অহমিকা করত, আজকে তারা তাদের নিজের ঘরবাড়ি এবং সেই আরাম আয়েশ যুক্ত বিল্ডিংকে ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। লস অ্যাঞ্জেলেসের বড় বড় বিলিয়নিয়াররা যারা সেই গাজার মানুষকে ধ্বংস করতে চেয়েছিল, যারা সেই হত্যাকাণ্ডের সমর্থন জানিয়েছিল, আজকে তারা বুঝতে পারছে যে গাজার মানুষ, গাজার মহিলারা, গাজার সেই নিষ্পাপ শিশু বাচ্চারা কিভাবে দিন কাটাচ্ছে। হলিউডের একজন বড় ক্রিয়েটর বা ডাইরেক্টর জেমস উড, যে নাকি বলেছিল যে গাজাকে পৃথিবীর ম্যাপ থেকে, মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হোক, সেখানকার প্রতিটি মানুষকে হত্যা করে দেওয়া হোক, কাউকে যেন মাপ না করা হোক, আজকে সে তার বিল্ডিং এবং বালাখানা এবং তার সেই কোটি কোটি ডলারের সেই মহলকে নিজের চোখে জ্বলতে দেখছে এবং ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। যেই হলিউডের ব্যানার দেখে আমেরিকা খুশিতে মেতে উঠত, আজকে সেই ব্যানার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্যারামাউন্ট পিকচার, ইউনিভার্সাল পিকচারের মতো বড় বড় স্টুডিও আজকে ধ্বংসস্তূপে পরিণত। হলিউড হিলস, যেখানে প্রতি বছর অস্কার অ্যাওয়ার্ডের আয়োজন করা হতো, আজকে শুধু সেখানে কিছু বাকি আছে তো শুধু বাকি আছে মৃত্যুর তাণ্ডব। লস অ্যাঞ্জেলিস এখন লস্ট অ্যাঞ্জেলিস হয়ে গেছে। আমেরিকার এই দাবানল প্রতি ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টায় এমনভাবে আগে বাড়ছে যে আমেরিকাতে প্রতি মিনিটে 5টা ফুটবল গ্রাউন্ডের মতো এলাকাকে ধ্বংস করে ফেলছে। সূত্র অনুযায়ী আগামীতে আমেরিকা 200 বিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়তে চলেছে। যেই আমেরিকা সারা পৃথিবীতে আগ লাগানোতে মাহির ছিল, সেই আমেরিকাতে নিজেই আজকে আগুন দাউ দাউ করে জ্বলছে। যেই আগুন 42 বর্গ মিল এলাকাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যেই আমেরিকা আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছিল, যেই আমেরিকা আমার গাজার ভাই বোনদেরকে ধ্বংস করতে চেয়েছিল, তাকে জাহান্নাম বানাতে চেয়েছিল, আজকে খোদার আযাব, আজকে আল্লাহর আযাব সেই আমেরিকার একটা অংশকে জাহান্নামের অংশ বানিয়ে দিয়েছে। যেই আমেরিকা ইসলামকে মেটাতে চেয়েছিল, যেই আমেরিকা কোরআনকে মেটাতে চেয়েছিল, সেই আমেরিকা আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই প্রচণ্ড যে প্রকোপ, আল্লাহ তাআলার যে প্রচণ্ড রাগ, সেই রাগের শিকার হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তারা চক্রান্ত করেছে, তারা প্রতারণা করেছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলাই হচ্ছেন উত্তম তদবিরকারী। আল্লাহ তাবারক ওয়া তাআলাই হচ্ছেন উত্তম তদবিরকারী। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আরও বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে পৃথিবীর বুকে যত রকমের মুসিবত আসে, যত রকমের কাণ্ড ঘটে, সব কিছুই তোমাদের কৃতকর্ম এবং কুকৃতকর্মের কারণে। আজকে আমেরিকা দুচোখ খুলে সেই অবস্থা বুঝতে পারছে এবং নিজের নিজের অবস্থা বুঝতে পারছে যে তাদের সেই সুপার পাওয়ার, তাদের সেই মহাশক্তি, তাদের সেই এত দাপট আজকে কি হয়ে গেল, আজকে কি হয়ে গেল, তারা চিন্তা করতে পারছে না, তারা ভেবে উঠতে পারছে না। আজকে আল্লাহর আযাব তাদের সমস্ত শক্তি, সমস্ত সুপার পাওয়ারকে বিলীন করে দিয়েছে। ক্যালিফোর্নিয়ার এই ওয়াইল্ড ফায়ারের ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।